আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। বিষয়টি হচ্ছে, বর্তমান বাংলাদেশের যিনি উপদেষ্টা আছেন, উনি যুক্তরাষ্ট্রে মানবাধিকার সংস্থার অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সাথে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির আরও কিছু লোক, জামাত ইসলামের সবাই গেছে। তো ঘটনাটা ঘটছে, এনসিপির পক্ষ থেকে যিনি গেছে ওনার গায়ে ডিম মিলাই দিছে। আসলে এটা একদম জঘন্য কাজ করছে আওয়ামী লীগ। তারা কোনো জায়গায় ভালো না, বাংলাদেশও ভালো ছিল না, ভিন্ন রাষ্ট্র তারা ভালো করতেছে না। আমাদের সবাই এক হয়ে আবার প্রতিরোধ করতে হবে। এই আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিতে আসা দেওয়া যাবে না। বাংলাদেশে তারা কোনোদিন রাজনীতি করতে পারবে না। তো সামনে আরও ভিডিও আসবে, আপনারা সকলে দেখবেন। আসসালামু আলাইকুম।